ছাত্র জনতার আন্দোলনকে সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে দেখাতেই আওয়ামী লীগ সরকার জামাত শিবিরকে নিষিদ্ধ করেছিল বলে মনে করেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। দুপুরে সচিবালয়ের সংবাদ সম্মেলনে তিনি বলেন, যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার বিরুদ্ধে অন্তর্বর্তীকালীন সরকার। এ সময় খুনের মামলায় আসামি হওয়া ক্রিকেটার সাকিব আল হাসানকে গ্রেপ্তার করা হবে না বলেও জানান আসিফ নজরুল। Partha রহমানের প্রতিবেদন।
মঙ্গলবার দুপুরে নিজ দপ্তরে জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির নিষিদ্ধ করার প্রজ্ঞাপন বাতিলসহ নানা বিষয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। এ সময় তিনি বলেন, কোনো নীতিগত অবস্থান থেকে নয়, বরং ছাত্র জনতার আন্দোলন সামাল দিতে ব্যর্থ হয়ে আওয়ামী লীগ জামাত নিষিদ্ধ করার অপকৌশল বেছে নেয়।
আওয়ামী লীগ রাজনৈতিক অপকৌশলের জন্য ছাত্র জনতার বিপ্লবকে নির্মমভাবে দমন করার জন্য এই ইস্যুটাকে এইভাবে ব্যবহার করেছিল। তা আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পরাজিত এবং প্রত্যাখ্যাত একটি দলের মানে অন্যায় ন্যারেটিভের পার্ট হতে পারি না।
এ সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা এমন প্রশ্নে আইন উপদেষ্টা বলেন, কোনো দল বাতিল নয়, যারা অপরাধী তাদের বিচারের পক্ষে বর্তমান সরকার।
আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব প্রদানকারী দল, বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটার অবদান ছিল। গত পনেরো বছর তারা যা করেছে সেটা তাদের ঐতিহ্যের সাথে যায় না, সেটা মুক্তিযুদ্ধের চেতনার সাথে যায় না। তারা বাংলাদেশের ইতিহাসে বর্বরতম এক ফ্যাসিবাদ কায়েম করেছিল। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, লিডারদের সামষ্টিক দায় থাকতে পারে, বা দল হিসাবে ব্যক্তিগতভাবে আমি বলছি, দল হিসাবে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ করা দল হিসাবে মনে হয় না সমীচীন হবে।
ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে দায়ের করা হত্যা মামলা প্রসঙ্গে তিনি বলেন, তাকে যাতে গ্রেফতার করা না হয় সে বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশনা দেওয়া হয়েছে।
আমার বিশ্বাস আমাদের মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে উদ্যোগ নেওয়া হবে যাতে মানে কেউ অতি উৎসাহিত হয়ে গ্রেফতার না করতে যায়।
Partha রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।